হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুস্বাদু মজাদার মাফিনের রেসিপি। দেখতেই পাচ্ছেন মাফিনগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই মাফিনগুলো আপনারা কোনো বার্থডে পার্টি কিংবা বাচ্চাদের কোনো স্কুলের অনুষ্ঠানে এই মাফিনগুলো বানিয়ে ইজিলি দিতে পারবেন। এটার জন্য আমার লাগবে দুটো ডিম। আমি দুটো ডিম একটা মিক্সিং বোলের মধ্যে ভেঙে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন ডিমগুলো যাতে রুম টেম্পারেচারে রাখা ডিম হয়, এখানে কোনো রকম ফ্রিজের ডিম ব্যবহার করা চলবে না। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি। এখানে আমি রাইস কুকারের পটের 1 পট চিনি নিয়ে নিয়েছি। এখন চিনির সাথে ডিমটাকে খুব ভালো করে মিক্স করে নেব, ততক্ষণ পর্যন্ত ব্লেন্ড করে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। আর চিনিটা গলে একদম ফোম হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। যখন দেখব এরকম একটা ফোমি টেক্সচার চলে এসেছে আর সমস্ত চিনি গলে গেছে, ঠিক এই পর্যায়ে আমি এখানে দেব হাফ কাপ পরিমাণের মেল্টেড বাটার। আমি এই বাটারটাকে ওভেনে একটু গরম করে মেল্ট করে নিয়েছিলাম। এই মেল্টেড বাটারটা দিয়ে এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে নিতে হবে। এটাকে একদম স্মুথলি ব্লেন্ড করে নেব। যখন বাটারটা ডিম আর চিনির মিক্সচারের সাথে একদম স্মুথলি ব্লেন্ড হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আরও হাফ কাপ পরিমাণের তেল। এই তেলটা দিয়ে আরও একটু সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড হয়ে গেলে এর মধ্যে আমি এখন শুকনো উপকরণগুলো অ্যাড করব। এখন একটা চালনির মধ্যে 1.5 কাপ পরিমাণের ময়দা দিয়ে দিচ্ছি। এখন দেব এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণের বেকিং পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণকে একসাথে খুব ভালো করে চেলে নেব। এটা যখন আপনারা একটা চালনি দিয়ে চেলে অ্যাড করবেন, তখন দেখবেন ভিতরের টেক্সচারটাও ভালো থাকবে আর এখানে কোনো লাম্পস তৈরি হওয়ার চান্স অনেকটাই কম থাকবে। এটাকে আমি ব্লেন্ডারে দিয়েই বিট করে নিচ্ছি। এটা চাইলে অনেকে স্প্যাচুলা অ্যাড করতে পারেন, কিন্তু আমি স্প্যাচুলার বদলে বিটার মেশিন দিয়েই বিটটা করে নিচ্ছি। এটা বিট করা হয়ে গেলে এটাকে আমি 2 থেকে 3 মিনিট রেস্টে রাখবো। এই সময় আমি মোরব্বার কিছু ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এখানে আমি কিছু মোরব্বা নিয়ে নিয়েছি। এখন এই মোরব্বাগুলোকে আমি একদম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। এই মোরব্বার টুকরোগুলোকে আমি কেকের ভিতরে অ্যাড করব। এই যে দেখুন, আমার মোরব্বাগুলো একদম ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা বাটির মধ্যে তুলে রাখছি। 3 থেকে 4 মিনিট পর রেস্ট দেয়া ব্যাটারটার মধ্যে আমি এখানে প্রথমে 2 টেবিল চামচ গরম পানি অ্যাড করেছি। এখন এই গরম পানিটা দিয়ে সুন্দর করে ব্যাটারটাকে স্মুথ করে নেব।
এখন এর মধ্যে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণের ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দিয়ে ব্যাটারটাকে আরও একটু কিছুক্ষণ বিট করে নেব। এখন দিয়ে দেব কেটে রাখা মোরব্বা আর গুঁড়া করে রাখা কাঠবাদামের কুচি। এখন এই সবগুলো উপকরণকে আবার সুন্দর করে ব্লেন্ড করে নেব। মিশ্রণটা ব্লেন্ড করা হয়ে গেলে এখন এগুলো কাপকেকের মোল্ডের ভিতরে দিয়ে দেব। দেখুন, আমি প্রত্যেকটা বক্সের 1/3 কাপ পরিমাণের কাপকেকের ব্যাটার দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 থেকে 25 মিনিটের জন্য বেক করে নিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার কাপকেক। এটা একটা ভ্যানিলা ফ্লেভারের বেসিক কাপকেক। এটা যে কোনো অনুষ্ঠান পারপাসে একদম পারফেক্ট হয়। বেক হয়ে গেলে গরম থাকা অবস্থায় এর উপরে আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। আর সুগার সিরাপ ব্রাশ করার পর এটা ঠান্ডা হয়ে যাবে যখন, তখন আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে কিছু ক্রিম ভরে 2D nozzle দিয়ে এটার উপরে রোজেট বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রোজেট বানিয়ে নেব। আর কাপকেকের উপরের এই রোজেট ডিজাইনটা সবথেকে কমন ডিজাইন। আর সবগুলো রোজেট বানানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গোল্ডেন বল স্প্রিঙ্কল করে দেব। আর গোল্ডেন বল স্প্রিঙ্কল করে দিলেই তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার যে কোনো পার্টি কিংবা ইভেন্ট অকেশনের জন্য পারফেক্ট মজাদার কাপকেক। বাচ্চা কিংবা বড়রা সবাই কিন্তু এই কাপকেকটা ইজিলি খেতে পারবে আর সবাই এটা খুবই খুবই পছন্দ করবে। আর ছোট বাচ্চাদের কোনো ক্লাস পার্টি কিংবা বাসার কোনো বার্থডে পার্টি হলে এই কাপকেক যদি বাচ্চারা পায় তাহলে বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। তাহলে আজকেই বাড়িতে বানিয়ে ফেলুন এই রকম সুস্বাদু মজাদার কাপকেক। আর এই মোল্ডগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানেই কিনতে পাবেন। এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।